রাজাগঞ্জ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত বিক্ষুব্ধ রাজাগঞ্জবাসী, আপনারা অবশ্যই জানেন, ফ্রান্সে রাষ্ট্রীয় মদতে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গচিত্র করে প্রদর্শন করা হচ্ছে। তার প্রতিবাদে হেফাজতে ইসলাম রাজাগঞ্জ আজকে বিক্ষোভ সভা করেছে। হেফাজতে ইসলাম সহ সমগ্র বিশ্বের মুসলমান এর প্রতিবাদ জানিয়েছে। ফ্রান্সের এই ঘৃণ্যতম কাজের প্রতিবাদ জানিয়েছে কাতারের সরকার, ফ্রান্সের এই ঘৃণ্যতম কাজের প্রতিবাদ জানিয়েছে কুয়েতের সরকার, প্রতিবাদ জানিয়েছে সুদানের সরকার, প্রতিবাদ জানিয়েছে সৌদির সরকার, প্রতিবাদ জানিয়েছে তুরস্কের সরকার। দুঃখজনক হলেও সত্য, বিশ্বের দ্বিতীয়তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশ সরকার এখনো পর্যন্ত এ ব্যাপারে টু শব্দ করেনি। এতেই প্রমাণ হয়, السكوت تدل على الرضا, নীরবতাই হচ্ছে সম্মতির লক্ষণ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলতে চাই, বিশ্বনবীর অবমাননার ব্যাপারে আপনার যদি নীরবতা পালন করেন, মনে করবেন না রাতের আঁধারে যেভাবে নির্বাচনে সিলেকশন করেছিলেন, এভাবে সিলেকশন করলে এদেশের জনগণ মেনে নেবে, কখনো এভাবে মেনে নিতে পারে না। উপস্থিতি, আরেকটি কথা বলতে চাই, আরবি দর্শনের পরিভাষায় একটি পরিভাষা হলো মনকুল, যার নাকিলদের ভিন্নতার কারণে ব্যক্তির নাম পরিবর্তন হয়ে যায়। আমরা আজকে মনকুলে উরফির ভিত্তিতে এই মেক্রন নামকে রাধাগঞ্জবাসী, রাধাগঞ্জের এই উরফের ভিত্তিতে মেক্রন নামকে পরিবর্তন করে সিলেটি আঞ্চলিক ভাষায় সিলেটি খাঁটি শব্দ মেকুর পরিণত করে দিলাম। সংগ্রামী রাধাগঞ্জবাসী, বাংলাদেশ সরকারকে বলবো, শীঘ্রই সংসদ থেকে নিন্দা প্রস্তাব পাশ করুন, অন্যথায় বাংলাদেশের প্রতিটি পাড়া মহল্লায় দাবানলের আগুন জ্বলে উঠবে।
সম্মানিত।